আসসালামু আলাইকুম এইচএসসি 2023 সালের পরীক্ষার্থীরা, দেখো রিসেন্টলি কিন্তু আমরা এইচএসসি আইসিটি পরীক্ষাটা শেষ করেছি এবং এই আইসিটি পরীক্ষা শেষ হওয়ার পর থেকে শিক্ষার্থীদের মনে আসলে প্রচণ্ড পরিমাণে একটা ভয় ঢুকে গেছে যে আইসিটি পরীক্ষাটা খারাপ হয়েছে, এমসিকিউতে খারাপ করেছি, প্রচুর পরিমাণে খারাপ করেছি, এখন আমাদের কি হবে? অনেকে এই টেনশন করছে যে তার পাস মার্ক উঠবে কিনা। এই মুহূর্তে অনেকগুলো তথ্য আমাদের সামনে আসছে, যার কারণে অনেক শিক্ষার্থী মানে কি তারা মনে করছে যে আমি নির্ভর, আমি টেনশন থেকে বাঁচলাম। আবার অনেকে মনে করছে যে প্রচুর পরিমাণে টেনশনে পড়ে গেলাম। কারণ কি, যেই তথ্যগুলো তারা পাচ্ছে, আমি জানি না এগুলো শিক্ষা বোর্ডের নজরে আসছে কিনা, কিন্তু আমি যখনই এইচএসসি পরীক্ষার আপডেট নিয়ে কোনো কিছু সার্চ করতে থাকি যে নতুন কোনো আপডেট আসলো কিনা, এইচএসসি পরীক্ষা যে হলো পরীক্ষার খাতা দেখা বিষয়ে নতুন কোনো আপডেট আসলো কিনা, তোমরা যখন সার্চ দাও তোমরা কিন্তু খেয়াল করবে এইচএসসি 23 পরীক্ষার আইসিটি খাতাটা আসলে কিভাবে দেখা হচ্ছে, আইসিটি খাতা নিয়ে কি কি তথ্য আছে, অর্থাৎ শিক্ষকরা কিভাবে নাম্বার দিচ্ছে, শিক্ষকরা কি শিক্ষার্থীদের বাড়ি বাড়ি নাম্বার দিচ্ছে, একটা শিক্ষার্থী পাশ করেনি সেক্ষেত্রে কি আইসিটিতে পাশ করিয়ে দিবে, একটা শিক্ষার্থী এমসিকিউতে কম নাম্বার পেয়েছে সেক্ষেত্রে কি দিয়ে দেবে কিনা, এমসিকিউতে অল্প কিছু নাম্বারে পাশ, অর্থাৎ পাশ না করলেও তাকে 2-3 বাড়িয়ে পাশ করিয়ে দেওয়া হবে, এই ধরনের তথ্যগুলো সামনে আসছে। এবং অনেকে তথ্য দিচ্ছে যে আইসিটিতে গণহারে ফেল গেছে, ভয়ঙ্কর কিছু তথ্য, আইসিটি একেবারে গণহারে ফেল। এই তথ্যটা যদি আমার সামনে আসে, আমি যদি এইচএসসি পরীক্ষার্থী হই, আইসিটি পরীক্ষা দেওয়ার পরে এই তথ্যটা যদি সামনে আসে, সাপোজ আমি আইসিটি পরীক্ষাটা কোনো রকম খারাপ করে ফেলেছি, অনেকে সন্দেহ আছে যে পাশ করবে কিনা, তখন যদি এই টাইপের ভিডিও সামনে আসে তখন চিন্তা করে দেখো যে অবস্থাটা কেমন হবে। আমি নিজেকে তখন বলবো কনফার্ম আমি ফেল, আর কোনো উপায় নেই, কনফার্ম ফেল যাব। পরবর্তীতে অন্যান্য যে পরীক্ষাগুলো আছে যেগুলো আমার সুযোগ ছিল ভালো করে দেওয়ার, সেই পরীক্ষাগুলো খারাপ হয়েছে। এবং পরীক্ষা শেষ হওয়ার পরবর্তীতে আমার মাথায় জাস্ট একটাই টেনশন, আমার আইসিটিতে ফেল আসবে, আর কোনো কিছু করার নেই। দেখো এই যে ভিডিওগুলো তোমরা দেখে মাথার ভিতর টেনশনটা ঢুকাচ্ছ, এই ভিডিওগুলো আমি এক চান্সে বলে দেবো সমস্ত ফেক ভিডিও। কারণ যারা তখন কন্টেন্ট তৈরি করছে যে আইসিটিতে প্রচুর পরিমাণে ফেল, প্রচুর শিক্ষার্থী ফেল, গণহারে ফেল যাচ্ছে, তখন মনে হয় আইসিটি খাতা দেখা স্টার্টই হয়নি। এই তথ্যগুলো তারা কেন দিচ্ছে? এগুলো সম্পূর্ণ ভুল ভ্রান্তি সৃষ্টি করছে, একটা শিক্ষার্থীর মনে সম্পূর্ণ বিভ্রান্তি সৃষ্টি করছে যে আইসিটিতে এত পরিমাণে ফেল। আমি জানি না এই তথ্যগুলো শিক্ষা বোর্ডের নজরে আসছে কিনা বা শিক্ষা বোর্ড দেখছে কিনা, কিন্তু আমরা এইচএসসি বিষয়ে কোনো কন্টেন্ট বা কোনো কিছু সার্চ করতে গেলেই সামনে এই ভিডিওগুলো চলে আসে এবং তোমরাও দেখে থাকবে যে প্রচুর পরিমাণে এই ধরনের কন্টেন্ট তৈরি হচ্ছে যে আইসিটিতে প্রচুর পরিমাণে শিক্ষার্থী ফেল গেছে, প্রচুর পরিমাণে শিক্ষার্থী খারাপ করেছে, আইসিটিতে এই কয় নাম্বারে পাস, এই কয় নাম্বারে ফেল, এই ধরনের। আমার মনে হয় একটা ভিডিও রিয়েল না। কারণ কি, আইসিটি পরীক্ষার খাতা অলরেডি দেখা স্টার্ট হয়েছে, মাত্র হয়েছে। আইসিটি পরীক্ষার এমসিকিউ নিয়ে যে তথ্যগুলো ছড়ানো হচ্ছে যে এমসিকিউতে এই পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে, এমসিকিউটা সবসময় বোর্ডের কাছে সংরক্ষিত অবস্থায় থাকে, অর্থাৎ বোর্ড ব্যতীত, শিক্ষা বোর্ড ব্যতীত এই এমসিকিউ বিষয়ের তথ্য আর কেউ তোমাকে দিতে পারবে না। আমরা যে সিকিউ খাতাটার কথা বলি, সিকিউ খাতাটা সাধারণত শিক্ষকরা দেখে থাকে, অনেক সময় শিক্ষকরা দেখার পাশাপাশি অনেকের সাহায্য নেয়, সেক্ষেত্রে সিকিউ খাতা বিষয়ক তথ্য আমরা একটু একটু পেয়ে থাকি, কিন্তু এমসিকিউ আজ পর্যন্ত এমন হয়নি যে কোনো পরীক্ষার এমসিকিউ নিয়ে রেজাল্ট প্রকাশের আগে আমরা কোনো তথ্য পেয়েছি। কারণ কি, এটা তো কম্পিউটার মেশিন দেখা হয়, ওএমআর মেশিনে দেখা হয়, শুধুমাত্র এই তথ্যগুলো বোর্ড কর্তৃপক্ষের কাছে থাকে। অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ কখনো তো এই ধরনের বেআইনি কাজ করবে না যে তারা পরীক্ষার রেজাল্টের আগেই তারা রেজাল্টগুলো পাবলিশ করে দেবে, শিক্ষার্থীদেরকে জানিয়ে দেবে না, এই ধরনের কথা কখনো উঠবে না। একমাত্র রেজাল্ট প্রকাশ পেলে আমরা আমাদের তথ্যটা জানতে পারবো, রেজাল্টটা জানতে পারবো যে কোন সাবজেক্টের এমসিকিউতে আমরা কেমন রেজাল্ট করেছি। তুমি একটা এইচএসসি লেভেলের পরীক্ষার্থী, তোমার সামনে এই ধরনের কন্টেন্ট আসার আগেই, আমার এই ভিডিওটা দেখার আগেই তোমার বোঝা উচিত ছিল যে এই তথ্যগুলো সম্পূর্ণ ফেক। কারণ কি, আইসিটি পরীক্ষায় এমসিকিউ যেখানে এমসিকিউ নিয়ে কথা বলা হচ্ছে, এমসিকিউ রেজাল্ট প্রকাশের আগে কোনোভাবে পাবলিশ হওয়া সম্ভব না। কারণ কি, এটা সবসময় বোর্ডের কাছে থাকে এবং বোর্ড আজ পর্যন্ত কোনোদিনও এমসিকিউ রেজাল্ট নিয়ে কোনো তথ্য দেয়নি, দেয় না। তারা রেজাল্ট প্রকাশের আগে রেজাল্ট নিয়ে কিভাবে তথ্য দিবে? রেজাল্ট প্রকাশের আগে শুধুমাত্র এই তথ্যটা হবে যে এইচএসসি 23 পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ পাবে। তাছাড়া পরীক্ষার খাতা কিভাবে দেখছে, শিক্ষকরা কিভাবে নাম্বার দিচ্ছে, কোথায় কেমন হচ্ছে, কয়টা শিক্ষার্থী ফেল করলো, কয়টা শিক্ষার্থী পাশ করলো, এগুলো কি আগে বলা পসিবল? তাহলে এই যে প্রচুর পরিমাণে ফেক ভিডিও তৈরি হচ্ছে যে এই এত পরিমাণে শিক্ষার্থী ফেল করলো, এত পরিমাণে শিক্ষার্থী পাশ করলো, এই ভিডিওগুলোতে কেন তোমরা ভিউ করছো? তোমরা তাদের ভিডিওগুলোতে ভিউ করছো বলে তারা আরো ফেক ভিডিও তৈরি করার সাহস পাচ্ছে। তোমরা যদি ভিউ না করতে তখন তারা বুঝতো যে আমাদের এই ভুল তথ্য দেওয়া ভিডিওগুলো আসলে কেউ দেখে না, এগুলো আমরা আর বানাবো না। এবং এই ভিডিওগুলোতে তোমরা প্রচুর পরিমাণে নিচে কমেন্ট করছো যে এ মনে হয় আমি ফেল, মনে হয় এর ভিতরে যারা আছে আমিও তার ভিতরে আছি, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা ফেল গেছে তার ভিতরে আমার নামটাও আছে। তার মানে তোমরা এই কথাগুলো বিশ্বাস করছো। এই কথাগুলো বিশ্বাস করার ফলে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে এগুলো তোমার খারাপ হয়েছে এবং রেজাল্ট প্রকাশের আগ পর্যন্ত তোমাকে প্রচুর পরিমাণে টেনশনে থাকতে হবে, প্রচুর পরিমাণে ডিপ্রেশনে থাকতে হবে যে যেই পরীক্ষার্থীরা আইসিটিতে পরীক্ষায় খারাপ করেছে, ফেল গেছে, তাদের ভিতরে আমিও আছি, অর্থাৎ নিশ্চিত আমার আইসিটি পরীক্ষায় ফেল যাবে, নিশ্চিত আমার আইসিটি পরীক্ষায় A+ miss হবে, নিশ্চিত আমি আইসিটিতে খারাপ করব। দেখো, এই বিষয়গুলো থেকে আপাতত সাবধান হও। কারণ কি, এইগুলো থেকে তোমাকে সাবধান হতেই হবে। আইসিটি পরীক্ষার খাতা রিসেন্টলি মনে হয় দেখা শুরু হয়েছে, আমি জানি না যে দেখা শুরু হয়েছে কিনা, হয়তো রিসেন্টলি শুরু হতে পারে। যখন তোমরা এই তথ্যগুলো পাচ্ছিলে তখন আইসিটি কেন কোনো পরীক্ষার খাতা দেখাই শুরু হয়নি, খাতা বাইন্ডিং এ করা হয়নি, পরীক্ষার খাতা দেখা কিভাবে শুরু হবে? এবং এমসিকিউ বিষয়ে তোমাকে যদি কেউ কোনো তথ্য জানায় সেক্ষেত্রে মাস্ট বি ধরে রাখবে যে ওইটা ফেক তথ্য। পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগে এমসিকিউ নিয়ে কোনো তথ্য প্রকাশ করা ইম্পসিবল। কারণ কি, এমসিকিউ যখন রেজাল্ট প্রকাশ হয়, আমরা শিক্ষার্থীরা কেমন রেজাল্ট করেছে এমসিকিউতে সেটা দেখার পরে আমরা কথা বলি এই বিষয় যে এরকম এরকম হওয়ার কারণে এই ধরনের রেজাল্ট হয়েছে। কিন্তু পরীক্ষার রেজাল্ট প্রকাশ পায়নি, তার আগেই এমসিকিউ নিয়ে কথা বলা, কিভাবে কথা বলবো? আমি কি জানি একটা শিক্ষার্থী এমসিকিউতে কত নাম্বার পেয়েছে, একটা শিক্ষার্থী এমসিকিউ খাতায় কত দেওয়া হলো, বাড়িয়ে দেওয়া হলো, কমিয়ে দেওয়া হলো, এটা কি আমি জানি? এটা তো কম্পিউটার মেশিন, ওএমআর মেশিন দেখছে, আমি কিভাবে এই তথ্যটা পাবো? তার মানে আমি যে তথ্যগুলো দিচ্ছি সম্পূর্ণ ভুল তথ্য।
এবং শিক্ষার্থীরা এই তথ্যগুলো দেখে প্রচন্ড পরিমাণ টেনশনে পড়ে যাচ্ছে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে রেজাল্ট প্রকাশের আগে কোনো ধরনের ভুল তথ্য দেখে নিজের মাথায় টেনশনটা ঢুকাবে না। রেজাল্ট প্রকাশের আগ পর্যন্ত রিল্যাক্স থাকো, এই সময়টাই তোমার সময়, রিল্যাক্স থাকো। যদি এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চাও যে আমি অন্যান্য স্কিল ডেভেলপ করবো, সেক্ষেত্রে করতে পারো, সময়টাকে কাজে লাগাও। এই ভুলভাল তথ্যগুলো, ভুলভাল ভিডিওগুলো দেখে নিজের মাথায় টেনশনটা ঢুকিও না। দেখো, আমি যখন কালকে এইচএসসি পরীক্ষার আপডেট বিষয়ে খোঁজ করতে গেলাম, তখন দেখলাম খালি এই ভিডিও, আইসিটি বিষয়ে খালি ভুলভাল তথ্য দিয়ে পুরো ইউটিউব ভরা। আমি চাচ্ছি যে এই ধরনের তথ্য থেকে আপাতত দূরে থাকো, দরকার নেই, টেনশনটা ঢোকানো দরকার নেই। আমাদের চ্যানেলে সবসময় সাবস্ক্রাইব করে রাখো, যদি কোনো ধরনের আপডেট আসে সেক্ষেত্রে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।